Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো আজকের দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা। তো আমি অক্ষয় তৃতীয়ার দিনকার সকালবেলায় একটু মানসিক করেছিলাম, আমার বাড়ির পাশে যে শীতলা মন্দিরটা ছিল সেখানে শীতলা মায়ের পুজো দেবো বলে তো চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। তোমাদের যেটা আগে দেখালাম সেটা হলো নতুন ঠাকুর, আর যেটা বাইরে রয়েছে সেটা হলো বিসর্জন হবে, বার করে রেখেছে বাইরে। তো চলে আসলাম পুজো দিয়ে নিয়ে, পুজো সব ফল প্রসাদ মিষ্টি সব কিনে দিলাম, দিয়ে পুজো টুজো দিয়ে দিয়ে ওখানে চলে আসলাম। বাড়িতে এসে বিছানা টিছানা এবার গুছিয়ে নিচ্ছি, তোমার দাদাভাই ততক্ষণে বেরিয়ে পড়েছে। তো বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার একটু রান্নাঘরে চলে গেলাম চা করবো বলে। তো চা খেয়ে নিলাম একটু চা করে। সকাল সকাল একটু চা না খেলে বলো মেজাজটা ঠিক থাকে না, সকালবেলা একটু চা লাগবেই। তো সকালবেলা চা করে নিলাম আর একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিতে নিতে ভাবছিলাম যে কী রান্না হবে আজকে, সেসবের চিন্তাভাবনা করলাম, কথা মতো বলছিলাম। আর দেখো বাজার থেকে দুটো আম নিয়ে এসেছে, এগুলো হলো কাঁচা মিঠে আম, আমি খেতে খুব ভালোবাসি সেই জন্য নিয়ে এসছে। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে অলরেডি। ততক্ষণে আমার বড় ননদের সেদিনকার অক্ষয় তৃতীয়ার দিনকার পুজো করেছিল, তো ও ব্যবসা করে সেই কারণে। তো দেখো ঠাকুর দুটো কী সুন্দর লাগছে, ও এসেছিলো সেই ঠাকুর দুটোকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধেবেলায় হলো বেরিয়েছিলাম, আমার বাড়ির পাশেই হলো মৃত্যুঞ্জয়ী যজ্ঞ হচ্ছিলো শিব ঠাকুরের উপলক্ষে, পঁচাত্তর বছর বার্ষিকী উপলক্ষে। তো ওখানে গিয়েছিলাম, তোমাদের সাথে সব দেখালাম, সাধু সন্ন্যাসীরা অনেক এসেছিলো। তো তারপরে বিকালবেলা একটু বেরিয়ে একটুখানি ঘুরু ঘুরু করে নিয়ে এবার রাত্রি হয়ে গেছিলো, ওই বাড়িতে একটু গিয়েছিলাম, বাবার বাড়ি হয়ে বাড়ি আসলাম। তো বাড়ি চলে এসেছি প্রায় বাড়ির সামনেই। তো আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও।